ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উৎসবে সপ্তম শ্রেণী বিষয় জীবন ও জীবিকা ক্লাসে পরিচালনায় আছেন হোসনে আরা ম্যাম। আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এখানে শিক্ষার্থীরা আসলে কি জীবিকা সম্পর্কে তারা কি আসলে কোনো জ্ঞান লাভ করতেছে? যেখানে দেখতেছি পেশাজীবী মানুষ হিসেবে শিক্ষকের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, কৃষকের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, আসলে কি এরা এই অভিজ্ঞতাগুলোকে আসলে বাস্তবে পাচ্ছে? আপনি কি মনে করতেছেন ম্যাম, বলেন একটু।
ধন্যবাদ ইসমতারা ম্যামকে। আসলে জীবন জীবিকা, জীবনটা মানুষের কিভাবে চলে, জীবিকা কিভাবে নির্ভর করে, তো এখানে পেশাজীবী বলতে আমাদের অ্যাসাইনমেন্ট ছিল তিনটা পেশাজীবীর সাক্ষাৎকার নেবে তারা, এবং সাক্ষাৎকার অলরেডি ওরা নিয়েছে জরিপে, এবং সেটাই তারা পোস্টারের মাধ্যমে উপস্থাপন করেছে। আর আরেকটা কাজ ছিল আমার যে পারিবারিক মাসিক বাজেট আয়, অর্থাৎ একটা মাসে তাদের তাদের পরিবারের কতটুকু আয় এবং কতটুকু ব্যয় হচ্ছে, যেটা আগে তারা জানতো না। এখন কিন্তু আমি অনেকের সাক্ষাৎকার নিয়েছি, ওরা বলতেছে যে আগে জানতাম না, বাবা মার কাছে জোর করতো, এটা দেয় ওটা দেয়, আবদার করতো, কিন্তু এখন তারা বুঝতে পারতেছে যে তার বাবার কতটুকু আয় আর আমাকে কতটুকু খরচ করতে হবে, জোর করলে হবে না, বা অপচয় যে টাকার যে অপচয় তারা করতো সেই অপচয়গুলো তারা করবে না। এবং এই পেশাজীবীর কাছে তারা জানতে পারছে যে কৃষক আগে কিভাবে চাষ করতো, বর্তমানে কিভাবে চাষ করতেছে, তাদের উন্নয়ন কিভাবে হচ্ছে, হ্যাঁ কিভাবে পরিচালনা করছে, এবং পেশাজীবী সেবামূলক তাদের শিক্ষকের কাছে গেছে, আগে শিক্ষকেরা কিভাবে পড়াতো, এখন বর্তমানে শিক্ষকেরা মানে কিভাবে পড়াশোনা বা পাঠদান করাচ্ছে, এই একটা বিষয় ছিল।
এবং তাদের জীবনটা কিভাবে পরিচালনা করব এখান থেকে তারা কিন্তু একটু একটু হলেও। হ্যাঁ,
আগে ব্যবসায়ীরা কিভাবে দোকানপাট পরিচালনা করতো, এখন ব্যবসায়ীরা কিভাবে কাজ করতেছে, এই যে তারা যে কাজগুলা শিখতেছে, এরাই তো জীবন জীবিকার একটা বিষয়। এতে আমার খুব ভালো লাগছে, নতুন বিষয়, আমি এর আগে কখনো এই সাবজেক্ট পড়াইনি, এবারই প্রথম পড়াচ্ছি এবং যে মূল্যায়ন উৎসবে অংশগ্রহণ করেছি, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, আমি খুব খুশি এবং সরকারকে অসংখ্য ধন্যবাদ তাদের এই সুন্দর সুন্দর উপস্থাপন, এই বয়সে তারা তারা যে শিখছে আমি তাদেরকে করাতে পেরেছি এবং এটাতে আমি আপ্লুত অভিভূত যে পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরো ভালো করব, নতুন হিসাবে যা করছে পরবর্তীতে আমরা আরো ভালো করব। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর ক্লাস পরিচালনার জন্য।
হ্যাঁ।